আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে স্পঞ্জি গাজরের কেকের রেসিপি। বাড়িতে যদি গাজর থাকে তো ঝটপট এই গাজরের কেকটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন, আর এই কেকটা বাচ্চাদের টিফিনেও ভরে দিতে পারেন। তো কথা না বাড়িয়ে আজকে এই গাজরের কেকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এই বোলের মধ্যে রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম ভেঙে নেব। আমার ডিম দুটো ভাঙা হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে এই ডিম দুটোকে ফেটিয়ে নেব। দশ মিনিট ভালোভাবে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে যখন ফোমের আকার ধারণ করবে তখনই বুঝে নিতে হবে ভালোভাবে পারফেক্টভাবে এটা হয়ে গেছে। দেখুন আমার সুন্দরভাবে ফোমটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা চালুনি নিয়ে মেজারিং কাপে এক কাপ ময়দা দিয়ে দেব। এবার এই ময়দাটা ভালোভাবে চেলে নিতে হবে যেন কোনো দলা না থাকে। দেখুন কত সুন্দরভাবে এটা চালা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে দেবেন। এবার ভালোভাবে এই সমস্ত উপকরণকে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে, সেইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। ময়দাটাকে ভালোভাবে আস্তে আস্তে মেশাতে হবে, নইলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। ডিমের ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কেকটা অত ফ্লাফি এবং স্পঞ্জি হবে না, তাই সাবধানে আস্তে আস্তে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। এবার আমি মেজারিং কাপে এক কাপ লিকুইড দুধ অল্প অল্প করে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে ঢেলে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একসঙ্গে ঢাললে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি এখানে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে এই ব্যাটারের মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ সয়াবিন তেল দিয়ে দেব। এবার এই ব্যাটারের সঙ্গে সয়াবিন তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব।
আর হাফ চামচ মতো লবণ দেব। লবণটা দেওয়ার পরে এক ছিপি আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এবার সব কিছুকে আমি ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। সবগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, এর মধ্যে আগে থেকে গ্রেট করা গাজর কুচি আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আমার গাজরটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে এই গাজরটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। গাজরটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে দেখুন। আর ব্যাটারের কন্ডেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের কন্ডেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর থিকনেসটা কেমন হবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে এটাকে সেট করে নেব। এবার এর মধ্যে আমি এক ফোঁটা মতো ফুড কালার দিয়ে দেব। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নইলে স্কিপ করে নিতে পারেন। আমি এখানে এক ফোঁটা দিয়ে ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব, তাহলে কেকের কালারটা একটু সুন্দর হবে। জাস্ট এইটুকুই, তাছাড়া আর কিছুই নয়। দেখুন ব্যাটারটা অনেকটা অরেঞ্জ হয়ে এসেছে। এবার একটা কেকের মোল্ড নিয়ে নেব এবং এই মোল্ডের ওপরে আমি অল্প করে অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশটা ভালোভাবে করা হয়ে গেলে আমি একটা ব্যাটার পেপার দিয়ে দেব, তাহলে ইজিলি কেকটা ডিমোল্ড হয়ে যাবে। ব্যাটার পেপারটা সুন্দরভাবে এবার সেট করে নেব। ভালোভাবে সেট করা হয়ে গেলে আগে থেকেই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা একটু উপর থেকে ঢালবেন, তাহলে মোল্ডে খুব সুন্দরভাবে সেট হবে। আমার ব্যাটারটা সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা টুথপিক দিয়ে ভালোভাবে এইভাবে একটু ঘুরিয়ে নেব, যেন ভিতরে যদি বাবলস থাকে সেটা বের হয়ে আসবে। এবার এর উপরে আমি কিছুটা গাজর উপর থেকে ছড়িয়ে দেব, তাহলে কেকটা আরও সুন্দর লাগবে। আমার গাজরগুলো ছড়ানো হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়ে পাঁচ মিনিট আমি হিট করে নেব। পাঁচ মিনিট পর হিট হয়ে যাওয়ার পরে কেকের মোলটা এর মধ্যে দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি লো হিটে বেক করতে দিয়ে দেব। পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা আমার সুন্দরভাবে হয়েছে কি না। দেখুন, টুথপিকটা আমার ক্লিন এসেছে, তার মানে পারফেক্টলি কেকটা হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে চারি সাইডটা একবার লুজ করে দেব, যেন খুব ইজিলি কেকটা ডিমোল্ড হয়ে যায়। চারি সাইডটা আমার লুজ করা হয়ে গেছে। এবার এর উপরে একটা প্লেট দিয়ে আমি কেকটাকে উল্টে নেব। এই প্রসেসে যদি ফার্স্ট টাইম কেউ কেক বানায় তাহলে পারফেক্টলি এক চান্সেই হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কেকটা আমার হয়ে গেছে। এবার বাটার পেপারটা আমি কেক থেকে উঠিয়ে নেব। দেখুন কেকটা আমার কতটা সফট হয়েছে, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। যাদের পারফেক্ট কেক তৈরি হয় না তারা যদি এই প্রসেসে একবার কেক তৈরি করে তাহলে পারফেক্টভাবে এক চান্সেই হয়ে যাবে। কেকটা আমি একটা নাইফের সাহায্যে আপনাদের কেটে দেখাবো কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। আমার কেকটা কাটা হয়ে গেছে। এবার এক পিস আপনাদের তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন কেকটা কত নরম এবং সফট হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.